আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন আমাকে ফোন করেছেন, মেসেজ করেছেন, আমি কারো ফোনটাই রিসিভ করতে পারছি না, কারোর সাথে আমার তেমন একটা যোগাযোগও হচ্ছে না। এর একটা কারণ হচ্ছে আপনারা যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছেন, যে আমার বাৎসরিক অনুষ্ঠানটা সবসময় যেসব তারিখে পড়ে, এর আগে এর আগে আমার কিছু আনুষঙ্গিক কাজ থাকে, সেই কাজগুলো করতে গেলে আমার অনেক সময়ের প্রয়োজন পড়ে। যেমন এই বছরের লগ্নটা শুরু হবে আপনার দেখা গেছে তিন তারিখ থেকে দশ তারিখ হচ্ছে আপনার ফুলটা, তাহলে বার্ষিক মাহফিল তিন তারিখ থেকে শুরু হয়ে দশ তারিখ পর্যন্ত এখানে অনেক কাজ থাকে। এই কাজগুলো পরিপূর্ণভাবে মক্কেলদেরকে গুছিয়ে দিতে হয়, বুঝিয়ে দিতে হয়। সেক্ষেত্রে দেখা গেছে অনেক রাত হয়ে যায়, আপনাদের ফোন কলগুলো আমি রিসিভ করতে পারি না। তবে হ্যাঁ, আমি আপনাদের প্রত্যেকটা ভয়েস মেসেজে শুনি, প্রত্যেকটা এস এম এস চেক করি, যাদের যে সমস্যা আছে এর ধারাবাহিকতা আমি ভিডিও তৈরি করি। আজকে আপনাদের জন্য এমন একটা ব্ল্যাক ম্যাজিক কোড নিয়ে এসেছি। অনেকে আমাকে একটু প্রশ্ন করেন, ভিডিওটা অল্প একটু লম্বা হতে পারে, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন, সেক্ষেত্রে আপনার অনেক ভুল ভ্রান্তি ধারণা কেটে যাবে। সেটা হচ্ছে যে আমরা যারা কাজ করি, প্রফেশনাল লাইনে যারা কাজ করি, যাদের কাছে সত্যিকার অর্থে মক্কেল আছে, একটা মক্কেলের পিছনে বহুত ধরনের খরচ হয়। মক্কেলের প্রত্যেক দিন একই ধরনের চাহিদা থাকে না, সে এক এক দিন এক এক ধরনের ডিমান্ড করে। আপনি যদি তাকে সেই ডিমান্ড ফুলফিল করতে পারেন, দেন সে আপনাকে যে কোনো কাজ করে দেবে। এখন আপনি কোনো মক্কেলকে যদি তার ডিমান্ড পূরণ না করেন, সে আপনাকে কোনো কাজ করে দেবে না। সহজ উদাহরণ হচ্ছে, আপনি কোনো মানুষ দ্বারা যদি একটা কাজ করাতে চান, ওই মানুষটা আপনাকে যদি কোনো দিক নির্দেশনা দেয় যে আমার জন্য এটা লাগবে সেটা লাগবে, আপনি যদি ওটা তাকে না দেন, তাহলে সে যদিও কাজ করে দেবে, ঠেকার মাইরে কাজ করে দেবে, যে কাজটাতে আপনি তেমন কোনো ফল পাবেন না। তো মক্কেল সন্তুষ্ট থাকতে হয়, এটা গেল একটা। আরেকটা বিষয় হচ্ছে, যখন আমি কোনো কাজে বসি, সে কাজের তো একটা নির্দিষ্ট দিন থাকে, তিন দিন হোক, সাত দিন হোক, একুশ দিন হোক, তো ওই কাজের একটা নির্দিষ্ট নিয়ম থাকে, ওই নিয়মের বাইরে যেতে পারি না আমি। আপনি যেসব টাইমে আপনারা আমাকে ফোন কল করেন, ম্যাক্সিমাম সময় আমি কোনো না কোনো কাজে থাকি। এই কাজগুলো যখন থাকি, ওই কাজের মাঝপথে অন্য মানুষের সাথে কথা বলা যায় না, কথা বলে ধ্যানটা বিচ্যুতি হয়। যাই হোক, আপনারা যারা আজকের এই আমলটা করবেন, আমলটা দুপুর দুটা থেকে শুরু করতে পারবেন অথবা রাত্রে দুটা থেকে, দুপুর দুটা অথবা রাত্রে দুটা। এইসব ব্ল্যাক ম্যাজিক যে কোডগুলো থাকে, এই কোডগুলার এখন আমি যেহেতু কোডের কাজ করছি, এই কারণে ইদানিং ভিডিওগুলো সবগুলো কোডের। এর কারণ হচ্ছে আমাদের সেন্ট্রাল যে জোন আল্লাহ তৈরি করে দিয়েছেন, প্রত্যেকটা জোন হচ্ছে কোড ভিত্তিক। আপনি যখন কোনো কালমা পড়েন, আপনি যখন কোনো আরবি হরফ পড়েন, তখন আসমানি যে এই রুহানি মক্কেলগুলো আছে তাদের জন্য সেই রাস্তাটা খুলে যায় আপনার কাছে আসার জন্য। এখন ব্ল্যাক ম্যাজিকেও যখন আমি কোনো শয়তানি বিদ্যা করি, যখন আপনার কোনো দেখা গেছে স্বর্গীয় দূতকে আহ্বান করি, ওনাদের জন্য একটা রাস্তা আছে, ওই রাস্তার একটা লক কোড থাকে যেটা দরজা লাগানো থাকে। আপনি যখন ওই কোডটা জব করবেন, এটা অনেকটা মোবাইল নাম্বারের মতো, যে আপনি মোবাইল নাম্বার ডায়াল করবেন, তারপর আরেকজনের কাছে ফোনটা ঢুকবে। ঠিক আমার এই কোড সংক্রান্ত যে কাজটা, ঠিক আছে, নাম্বারোলজি যেটাকে আমরা বলি, এই নাম্বারোলজির ভিতরে সংখ্যা তত্ত্বের ভিতরে একে আসমানটা পুরোটাই এক একটা কোড দ্বারা গঠন করা। তো আপনি যে ধরনের মক্কেল ডাক দিতে যাবেন তার জন্য সেই ধরনের কোড নাম্বার দেওয়া আছে। এখন আপনি দুইশো তিন নাম্বার রুমে থাকেন, কথার কথা, আপনি দুইশো তিন নাম্বার রুমে থাকেন, আপনার রুমের চাবি দিয়ে আর দুইশো চার নাম্বার দুইশো পাঁচ নাম্বার দরজাটা খুলবে না। নির্দিষ্ট টাইমটা এই কারণেই দরকার পড়ে যে লক কোডটা যে জায়গায় আপনি সেট করেছেন। এখন আমি বললাম আপনি একটা সংখ্যা পড়েন বারো বার, আপনি পড়ে ফেলেছেন ভুলে তেরো বার অথবা পড়ছেন গিয়ে দশ বার এগারো বার, তাও হবে না। কোড তো কোডই, আপনাকে দরজা খুলতে গেলে নির্দিষ্ট চাবির দরকার পড়বে। তো এই ব্ল্যাক ম্যাজিক কোডগুলো ঠিক এরকম। আজকের এই আমলটা আপনাকে দুপুর দুইটা বাইশ মিনিট থেকে শুরু করতে পারবেন অথবা রাতের দুইটা বাইশ মিনিট থেকে শুরু করতে পারবেন। আপনার জব হবে টু টু টু, অর্থাৎ তিনটা টু। ভিডিও স্কিপ করে দেখেন, তারপরে আমাকে বারবার ফোন করেন যে ভাইয়া এই কথাটা বুঝি না, ওই কথাটা বুঝি না। স্পেশালিভাবে মেয়ে মানুষদেরকে আর আরেকটা অনুরোধ করি আপু, এটা হচ্ছে আমার একটা প্রফেশনাল চ্যানেল, এখানে যতটুকু বলে দেওয়া যায় আমি বলে দিই। দেন আপনারা যারা জানা কথার জন্য ফোন দিয়ে ঘন্টার পর ঘন্টা, কাউকে একটা মেসেজ করলে সে সন্তুষ্ট না, তার সাথে আমার ঘন্টার পর ঘন্টা কথা বলতে হবে, কাউকে একটা ফোন কল দিলে সে সন্তুষ্ট না, তার সাথে আমার ঘন্টার পর ঘন্টা কথা বলতে হবে, এটা আমার লাইনে নাই। আমি যদি আপনাদের সাথে কথাই বলতে থাকি চব্বিশ ঘন্টা দিন রাতে চব্বিশ ঘন্টা আপনাদেরকে সময় দিতে থাকি, তাহলে আমি আমার মক্কেলদেরকে সময় দিব কখন, আমার কাজটা গুছাবো কখন? আমি শুরুতে বলেছি ভিডিওটা একটু লম্বা হবে, একটু ভালোভাবে কথাগুলো বুঝেন, আমাকে কোনো প্রশ্ন করা লাগবে না। আমি এমন কোনো হিডেন জিনিস আমার ভিডিওর ভিতরে রাখি না যেটার জন্য আপনাদেরকে আমার একই জিনিসের জন্য আমাকে ফোন দিতে হয়। আপনারা যখন একটা কাজে বসবেন, আমি শর্টকাটে কথাটা বলছি এখন, যে যখন আপনি একটা কাজে বসবেন, আপনার প্রাথমিক কাজ হচ্ছে আপনার নাম, আপনার বাবা মায়ের নাম, আপনার এক কপি ছবি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠাবেন। এটা হচ্ছে আপনার প্রথম কথা। দুই নাম্বার কথা হচ্ছে, ভিডিওতে আমি যদি জাকাতের কথা উল্লেখ করি যে আপনাকে জাকাত দিয়ে এটা নিতে হবে, সেটা নিতে হবে, এটা বানাতে হবে, সেটা বানাতে হবে, অবশ্যই সেখানে টাকা লাগবে। আর যেটাতে আমি কোনো টাকার কথা উল্লেখ করি না, ওটার জন্য আমাকে বারে বারে ফোনের কোনো দরকার নাই, ওটাতে কোনো জাকাত লাগবে না, ওটাতে শুধু আপনি নাম ঠিকানা দিয়ে আপনি কাজ চালিয়ে যেতে পারবেন। আমাকে ব্যক্তিগতভাবে যদি আমার নিজেকে দিয়ে, আমার মক্কেল দিয়ে আপনারা না বসে কোনো কাজ করাতে হয়, সেক্ষেত্রে পরিপূর্ণ জাকাত দিয়ে কাজ করাতে হবে। যেই কাজটাতে আপনারা নিজেরা বসবেন বা আপনারা নিজেরা পরীক্ষা করবেন, আপনারা নিজেরা আমল করবেন, সেই ক্ষেত্রে আমার কাছ থেকে অনুমতি নেবেন, কোনো টাকা অগ্রিম প্রদান করতে হবে না। আপনারা বাসা বসে করবেন, কাজ হয়ে যাওয়ার পরে টাকা দেবেন। বাট আমাকে যদি বলেন যে হুজুর সব টাকা আপনি করে দিবেন আর আমরা কোনো কিছু করতে পারবো না, আমরা আসতে পারবো, সেই ক্ষেত্রেও আমি করে দেবো, কিন্তু আপনাকে পুরো টাকা ফুল পেমেন্ট করতে হবে, এগ্রিমেন্ট কপি আপনার কাছে থাকতে হবে। যাই হোক, যেটা জব করতে বলেছিলাম সেটা করার জন্য আপনাকে নির্জন নিরিবিলি একটা রুমের দরকার পড়বে। আপনি কতক্ষণ জব করবেন? এখানে আপনাকে আমি বলেছি আপনি ট্রিপল টু, তিনটা টু জব করবেন, টু টু টু। আপনার জব সংখ্যা হচ্ছে, জবের সময় হচ্ছে বাইশ মিনিট। ঘড়ির কাঁটা ধরে বাইশ মিনিট জব করবেন, দরজা খুলে যাবে। এই ক্ষেত্রে জবের ক্ষেত্রে যদি জব সংখ্যা আপনার বেশি হয় তাও সমস্যা, জব সংখ্যা কম হলেও সমস্যা। বাইশ মিনিট দরকার লাগলে অ্যালার্ম ঘড়ি কিনে নেবেন। বাইশ মিনিট জব করার পরে আপনি যেই রুমটাতে বসে এই জবটা করবেন, এই জবটা করার পরে এখানে একটা সাফাইল নামে একটা মক্কেল আসবে। এই সাফাইল মক্কেলের জন্য আপনার আপনি যে আসনটাতে বসে কাজ করবেন সেই আসনটা হতে হবে সম্পূর্ণরূপে কালো। আপনি একটা জায়নামাজ কালো বিছিয়ে নেবেন অথবা একটা কালো কাপড়ের ভিতরে বসবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন, আপনি সম্পূর্ণ উলঙ্গ থাকবেন, যেটা আগেরই নিয়ম। তারপরে আপনি যদি দেখা গেছে আপনার কাছে সবচেয়ে বেস্ট কোনো পারফিউম থাকে সেটা ইউজ করতে পারবেন, না থাকলে আতর ইউজ করতে পারবেন। ছেলে হলে চোখে সুরমা, মেয়ে হলে চোখে কাজল ব্যবহার করবেন। করার পরে আপনার যখন বাইশ মিনিট ট্রিপল টু জব করা হয়ে যাবে, টু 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 গ্যাপ দিয়ে জব করতে হবে, অর্থাৎ তিনটা টু একসাথে বলবেন, টু টু টু, একটু থামবেন, আবার বলবেন টু টু টু। এটা একটা সুরের মতো হবে। আপনার এই সুরটা যখন নিয়মিত আপনি পড়তে থাকবেন, বাইশ মিনিট জব করবেন, তখন দেখবেন একটু ভালোভাবে খেয়াল করে একটা একটা মিউজিকের টিউনের মতো হয়ে গেছে। আমরা যে রিংটোন বাজাই এরকম একটা টিউন হয়। এই টিউনটা হলে বাতাসে একটা কম্পন সৃষ্টি হয়, বাতাসের এই কম্পন সৃষ্টি হলে ওই দরজায় কম্পন তৈরি হয়। ওই দরজায় কম্পনটা হলে অর্থাৎ দরজায় নক করলে দরজা কেউ না কেউ খোলে, কোনো না কোনো মক্কেল সেক্ষেত্রে আপনাকে দরজাটা খুলবে। আপনি যেই সাফাইলের নামে এই আমলটা করছেন সেই সাফাইলের ধ্যানটা প্রথমে এক মিনিট করবেন, ব্রেনটা খালি থাকবে আপনার। উনি আসার আগে কাজ ডিসাইড করে রাখবেন, এমন না যে উনি আসবে ঘন্টার পর ঘন্টা আপনার সাথে বসে আড্ডা দেবে তারপর ওনাকে কাজ দিবেন, বিষয়টা কখনোই মক্কেলের ক্ষেত্রে এরকম হয় না। উনি এক মিনিট দুই মিনিটের ভিতরে চলে আসবে, আপনি বাইশ মিনিট এটা পড়ার পরে আসার পরে আপনি শুধু আপনার কাজ হচ্ছে আপনার বাতিল নজর খোলা থাকলে সশরীরে দেখবেন সম্পূর্ণ কালো কাপড় পোশাক পরা, দেখা গেছে তিন থেকে চার হাত লম্বা চুল, তারপরে ওনার গালের মাঝখানে একটা ক্রসের মতো আছে, যেটাকে আমরা ইয়া বলি আর কি, ক্রস চিহ্ন বলি আর কি, বাংলা অনেকটা অঙ্কের গুণ চিহ্নের মতো, এরকম একটা ক্রস চিহ্ন থাকবে, হাতে একটা লাঠি থাকবে, তারপরে গলার ভিতরে ওনার একটা প্রতীকী থাকবে। আপনি ওনার জন্য কাজটা রেডি করে রাখেন। রেডি করে রাখার পরে ওনাকে নির্দিষ্ট সময় বাইশ মিনিট দিবেন, অথবা আপনি দুই দিন দিবেন, দুই দিন অথবা বাইশ মিনিট। যদি অতি ইমার্জেন্সি কাজ হয় বাইশ মিনিট সময় দিবেন। বাইশ মিনিটের জন্য বাইশ হাজার টাকা জাকাতের খাবার আপনার ওনার জন্য তৈরি করতে হবে আপনি নিজে করলে। এই খাবারটা আপনি চাইলে ওনাকে পরে কাজের পরেও দিতে পারবেন যদি আপনি নিজে করেন, বাট আমাকে যদি দিয়ে বলান, আমাকে দিয়ে যদি করান, এই খাবারটা আপনাকে আগে দিয়ে করাতে হবে।
আপনি করলে যেটা লাগবে কমসে কম এক মাস, আমি করলে সেটা লাগবে দুই থেকে তিন দিন। বাকিটা বুঝো আপনাদেরটা আপনাদের। যদি স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করে আমাকে না পান, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ ইমোতে যদি না পান সরাসরি ফোনে ফোন দেবেন। আর কারো যদি এই কথাগুলোর বাইরে কোনো কিছু বোঝার থাকে আমাকে আপনি মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে, আপনি ভয়েস মেসেজ করতে পারেন, অথবা আমার জিমেলে আপনি মেল করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কথা হচ্ছে একটাই, আমি যেই যতটুকু বলেছি এর চেয়ে ব্যতিক্রম এক টাকা কাজও করার দরকার নেই, স্বাভাবিকভাবে কাজ করে যান। যদি আপনি মনে করেন যে এই কাজ আপনাকে দ্বারা সম্ভব, আপনি এই কোডটা জপ করার আগে আপনার সমস্যাগুলো সাদা কাগজে লিখে রাখবেন। মক্কেল আপনার ভাষা বুঝে না, মক্কেল আপনার ব্রেন বুঝে না, আপনি লিখে রাখেন, উনি কোনো না কোনো সোর্স মাধ্যমে সেটা পড়ে নেবে, আপনার কোনো সমস্যা হবে না। আপনি মুখে একবার বলে দিবেন, তারপর লিখে রাখবেন সাদা কাগজের ভিতরে যে কাজটা করাতে যাচ্ছেন। সেটা টাকা পয়সার হতে পারে, স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, সেটা কারো শত্রু দমনের ক্ষেত্রে হতে পারে, সেটা দূর থেকে কাউকে নিয়ে আসা হতে পারে, সেটা কাউকে চিরজীবনের জন্য বাধ্যবাধকতা করতে হতে পারে, সেটা কাউকে মাইর দেওয়ার জন্য হতে পারে। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। তারপরে যদি না বুঝে থাকেন চেষ্টা করবেন সরাসরি দরবারে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।